রাধে রাধে জি, कैसे हो সব? আর নমস্কার সকলকে। আমার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাবার উদ্দেশ্যে। কারণ আছে, কারণটা হচ্ছে বিয়ে বাড়ি। আর গাড়িতে তেলও ছিল না, তেল ভরলাম, ভরে আগাতে থাকলাম। তো এই যে যেখান দিয়ে যাচ্ছি, এই যে রাস্তা, এটা হচ্ছে তোমার তেহট্ট করিমপুর রুট। এটা মিশেছে কৃষ্ণনগর দিয়ে। আরে ভাই, তোমার হচ্ছে এক লেনের রাস্তা, সে কি বলবো, যেরকম বাসের চাপ সেরকম ছোট বড় মাঝারি সব রকমেরই চাপ। তারপরে তো ছাগল গরু আছেই, সেটা বলার বাকি রাখে না। আর তারপরে মানুষের চোখ কান নাই, দুপ দাপ করে তোমার রাস্তা পারাপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাস্তায় বাম্পারের সংখ্যা প্রচুর পরিমাণ। ছাগল গরু যে পরিমাণ যায় যাক, বাম্পারের পরিমাণ প্রচুর। আরো মজার বিষয় কি, এই যে রাস্তাটা গেছে সম্পূর্ণটাই তোমার মাঠের মাঝ দিয়ে গেছে, দুই পাশে খালি মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা। তবে এই রাস্তাটির মাধুর্যটাই আলাদা। এখন শীতের মধ্যে যে বাতাসটা বইছে সেই বাতাসে আমাদের গায়ে একটু শীত করছে, কিন্তু গরমের সময় এই রাস্তাগুলোই মানুষের চলাচলতি সময় দাঁড়ানোর জন্য একমাত্র উপায় হয়ে থাকে। আর রাস্তার পাশে কম বেশি মোটা মোটা গাছ রয়েছে, তারপরে তো তোমার ছোটখাটো গাছ রয়েছে। আর কত সুন্দরই বা না লাগছে দেখতে। আর এখন শীতকাল চলে এসেছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে দিয়ে গেট গেছে। আমাদের যে মুসলিম ভাই বোনেরা রয়েছে ওদের জালসা রয়েছে। গ্রামের প্রায় প্রত্যেক জায়গাতেই এই শীতের মধ্যে কম বেশি করে জালসা হয়। আর এই জালসা দেখা যায় ভিড়ও প্রচুর হয়, মেলা বসে। তার মধ্যে আবার সামনে তোমার শুভ বড়দিনও রয়েছে, সেটারও মেলা আসবে। অবশ্য মেলা হয় কৃষ্ণনগরে।
আর যেমন ছোট গাড়ি বড় গাড়ির চাপ, সে মাথা খারাপ। গাড়ি ভাগাবো কি, আমি ভাগাতে গিয়ে অটোওয়ালা টোটোওয়ালারা আমাকেই ভাগিয়ে দিচ্ছে, আমার ভাগানোর কোনো জায়গা নাই। তো রাস্তা ভালো হলেও স্মুথ হলেও তোমার গাড়ি টানা যাচ্ছে, কিন্তু কি মাঠ, মাঠের পরে আবার কিছু কিছু জায়গায় বাড়ি ঘর আছে, তার থেকে ভেবে দেখলাম না, আমার গাড়ি ভাগানোর থেকে নর্মালি যাওয়া ভালো। আর এই রাস্তাটা ঠিক হয়ে বাম্পার এরকম কন্টিনিউয়াসলি বাড়তেই থাকছে। একটা রাস্তার মধ্যে যদি এত চাপ থাকে, আর সবচেয়ে বেশি চাপ, সবচেয়ে বেশি গাড়ি দ্রুত যাচ্ছে হচ্ছে তোমার করিমপুর কৃষ্ণনগর, করিমপুর কলকাতা, করিমপুর দীঘা, এই গাড়িগুলো তো মানে এক্সপ্রেস চলে। এখানে আবার দুটো তিনটে লাইনের গাড়ি চলে। একটা আছে পলাশিপাড়া, পাটিকাবাড়ি, এগুলো গরুর গাড়ির মতন দিকির দিকির করে যায়, এগুলো নিয়ে কোনো অসুবিধা নেই। সবচেয়ে বড় অসুবিধা বা সমস্যা হচ্ছে তোমার এই করিমপুর এক্সপ্রেস, যেমন এক্সপ্রেস ট্রেন তেমন এক্সপ্রেস বাস, দ্রুত গতি সম্পূর্ণ, গুপ গাপ করে সাইড নেই বাইট নেই, দেখা দেখি নাই, বেরিয়ে যাবে। আর এই বাম্পারের জ্বালায় ভাই মাথা খারাপ। তো কি এই গ্রামের মধ্যে দিয়ে রাস্তার পরিবেশটা দেখতেই অন্যরকম। যাচ্ছি ঠিক আছে, তারপরে ধরো মাঠের গন্ধ, মাটির গন্ধ, বাতাসের গন্ধ, সেটা এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে দিচ্ছে। সামনে গিয়েই পড়ে যাবে তোমার বড় আদুলিয়া বাজার। ডান দিক দিয়ে গ্রামের ভিতর চলে গেল। এখানে আবার রবিবারে তোমার হাট বসতো, সে বিশাল পরিমাণ ভিড় হয়, গ্রামীণ হাট। আর এখন আবার তোমার হচ্ছে বস্ত্র হাটও করে দিয়েছে। তবে জায়গাটা খুবই ভালো, জমজমাট থাকে বাজারটা সব সময়। আর কি গ্রামের মধ্যে ছোট্ট একটা বাজার তো জমজমাট থাকবেই। একবার রাতের বেলা এখান দিয়ে যেতে গিয়ে তোমার হচ্ছে সাইকেল নিয়ে পড়ে গেছিলাম। একটা।